নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম আমার চ্যানেলে। যাই হোক, খুব অল্প সময়, এক মিনিট কুড়ি সেকেন্ড, ব্লগটা অবশ্যই স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর সকাল সকাল সমস্ত কাজ বাজ সেরে, মানে পুজো সেরে এবারে রান্নাঘরে চলে এসেছি। এসে একদিকে দুধ বসিয়ে দিয়েছি, দুধ ফুটছে, আর একদিকে চা বসিয়ে দিয়েছি, চাও হয়ে গেছে। আর চাটাকে নামিয়ে এবারে এই যে শনি রবি, এই দুটো দিন আমার কাছে খুব ইম্পর্ট্যান্ট দিন। এই দুটো দিন আমি একদম মিস করি না ছেলের সঙ্গে চা খেতে। আর এই যে চারদিকে মানে জলে জল, সমানে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, জামা কাপড় একবার তুলছি, মেলে দিচ্ছি, আবার তুলছি, নামাচ্ছি, মেলে দিচ্ছি, এই করছি। আর উপরে তো ফ্যান চলছে না, কারেন্ট নেই। আর ছেলে ফ্যানে ফ্যানটাকে টেবিল ফ্যানটাকে দিয়ে দিয়েছে আমার পাশে, এই যে ফ্যান বন্ধ, পাশে টেবিল ফ্যান চালিয়ে দিয়েছে। আর এইবারে দুজনে বসবো, চা খাবো। সন্তান আর মায়ের সম্পর্কটা, এটা হচ্ছে একটা অমূল্য মূল্যবান সম্পর্ক, সেটা ছেলে হোক আর মেয়ে হোক। আর এই সম্পর্কর কোনো মানে কি বলবো মূল্য হয় না, এই সম্পর্কের কোনো বিকল্প হয় না, এই সম্পর্কের কোনো কি বলবো কোনো স্বার্থ থাকে না এই সম্পর্কের মধ্যে। আর যাই হোক, আমরা চা খাচ্ছি।